ফাইনালি তোমাদের ভালোবাসায় নতুন বাড়ি তৈরি করতে পেরেছি দুইতলা বাড়ি হবে গাইস সবাই পাশে থাকো ছোটবেলার থেকে স্বপ্ন ছিল এরকম একটা বাড়ি বানাবো গাইস বিশ্বাস করো বাইরে যখন হবে না ভাই একদম আগুন অবতার হবে ঠিক আছে পাশে থাকো রে তুই বড় টাকা দিয়ে তুই বাড়ি বানাচ্ছিস এই না না এখনই তো ভিডিওতে বললি বাড়ি বানাচ্ছিস আরে ভিডিওতে বললাম বাড়ি বানাতে ঠিক আছে কিন্তু আমার বাড়ি না তো এটা তাহলে আরে কার বাড়ি এটা আমি নিজেও জানি না কারণ এখানে তো আমি লেবারি কাজ করতে আসি কি বলিস

টাকাও তোর ভাগ্য ভালো আমার মতো কাজ করে আমাকে দেখার জন্য না কত ফ্যান রাস্তায় লাইন দিয়ে পরে থাকে দাদা তোমার গার্লফ্রেন্ড কে দেখতে চাই काम कर से सब्सक्राइबर कमेंट कर से के देखते जा किंतु गर्लफ्रेंड तो नहीं किंतु ना नया नया यूट्यूबर पब्लिक जासा थाई किते होवे ए किसियामी नया यूट्यूबर अभी বড় ইউটুবর উত্তরবঙ্গের এক নাম্বার ইউটুবর আমার চ্যানেলের नाम ঢং मीडिया गर्लफ्रेंड रे ब्लॉग देबा काम कर अरे दीदी आपनी इkhane आरे दीदी आपने केथि के हम अमाक

দাদা আমার ভুল হয়েছে দাদা আমি নয়া নয়া ইউটিউব চ্যানেল খুলছি আমার অডিয়েন্স গুলো বলছে তোমার গার্লফ্রেন্ড কে দেখতে চাই কিন্তু আমি তো সিঙ্গেল দাদা এই মেটা গায়ে বুদ্ধি করে গার্লফ্রেন্ড বানাই দিয়ে দাদা ভিডিওটা আপলোড করে দিয়েছি দাদা আরে ভুল হচ্ছে দাদা দাদা আমার নতুন ইউটিউব চ্যানেল তোমাকে নিশ্চিত দাদা তো বন্ধুরা আমার গার্লফ্রেন্ড তো देखলে কিন্তু আমার গার্লফ্রেন্ড ছিল 12 ভatari

হ্যালো বন্ধুরা ঢং উইড চ্যানেল সবাইকে স্বাগতম আজকে আমি শোরুমে আসি গাড়ি কিনছি 25 লক্ষ টাকার গাড়ি কিনছি সবার বড় ইউটিউবের টাকায় रुको তো দেখতে পাচ্ছেন কাও ওকে লাইক কমেন্ট চ্যাট অবশ্যই গো দেখতে পাচ্ছেন শোরুমের ভিতরে ঢুকবো ওকে তো गाइस দেখতে পাচ্ছেন ভাই নতুন নতুন কালেকশন আর ব্যাগটাই পছন্দ তো ফাইনালি আমি এই প্রথম গাড়িটা নিচ্ছি এটার দাম কিন্তু ভাই অনেক সব কিন্তু ইউটিউবের টাকায়

গাড়ি তো কিনবে না থাকে ভিডিও করে না